তারা কোথা থেকে দেবে সব? পঁচিশ টাকা যাকে এক। তো বন্ধুরা এই শো স্টপার
গলা মাজবো। খারাপ সময় মনে আমার পিছন ছাড়বে না।
সকালে মাছ আনতে গেছিলাম বাজারে, তেমন কোনো মাছ পাইনি, সেই কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর নিয়ে এসেছি তার সাথে ওষুধ, বুঝেছো। কালকে তো রাতে খুব প্রচণ্ড বমি হয়েছিল তোমরা জানো, তারপরে শরীরটাও ভালো না, সেই জন্য বলে দোকান থেকে বলে ওষুধ নিয়ে চলে এসেছি। আর রুই মাছ পাইনি, আর অন্য কোনো মাছও নেই, সেই মানে খয়রা মাছ আছে একদম পেট গলা, সেটা আনিনি। তো একশো চিংড়ি মাছ নিয়ে এসেছি দশ টাকা দিয়ে, ওটা হবে। আর বাজারে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ ওই মাসিদের কাছে ছিল বলেই রুই মাছটা মাসিরা তোলেনি। কেন ইলিশ মাছটা যদি থাকে, রুই মাছটা যদি তোলে না, তো সবাই তো আর অত দামে মাছ খেতে পারে না, তখন রুই মাছটা আগে বিক্রি হয়ে যায়, ইলিশ মাছটা থেকে যায়। সেজন্য মাসি বললো ওই ইলিশ মাছ আজকে এনেছি বলে ওই জন্য আজকে রুই মাছ আনেনি। আবার অনেক খরিদ্দার আছে যারা ইলিশ মাছটা খুঁজছে, সেই জন্য আজকে ইলিশ মাছটাই এনেছে। তা আমি নিতে গেছিলাম, আবার মানে মাছ নিতে গেছিলাম, গিয়ে খালি হাতে বাড়ি ফিরেছি। দুশো গ্রাম ওজনের ইলিশ মাছ আছে সাড়ে তিনশো চারশো টাকা করে কেজি, ঘরের সামনে একজন বিক্রি করছে সাড়ে পাঁচশো টাকা, তা নিতে পারিনি, চলে এসেছি।
একটা খুচরো পয়সা নেই। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। পড়া করবে কিন্তু। তো চলে যাচ্ছি এখন হচ্ছে বাজার। বরের গেঞ্জি কাটলাম, ছোটো ছোটো চিংড়ি মাছ আনলাম, মাছগুলো ছাড়ালাম, আর বাজার যাচ্ছি। ওয়েদার তো ভালো না, থেকে থেকে খিপ খিপ বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। হাওয়া মানে একদম পুরো ঝড়ের মতো, সব উড়ে যাচ্ছে রাস্তাঘাটে, পাতা ফাতা পড়ে একদম ভর্তি হয়ে যাচ্ছে, বুঝেছো। আর কোনো রকমে আজকে ভয়েস দিলাম, আর এই কাটা কুট কুট আওয়াজে মাথা তোমার যন্ত্রণা ঝপঝপিয়ে ধরে নেবে। কিছু করার নেই, যেহেতু নিজের কিছু না, বলতেও পারবো না, কোনো কাজ নেই। ভোরবেলা শুরু করে যখন মানুষ ঘুমায়, আর এই একটা মানুষ। তো যাচ্ছি বাজারে, অনেক ঘরে কোনো সবজিপত্র কিচ্ছু নেই, সেজন্য আরও যাচ্ছি। ছেলেকে একটু পেঁয়াজ কেটে দিয়ে আসলাম মুড়ির জন্যে। আর এই গরম, রাস্তাতে নোংরা ভর্তি। তো যাই, টোটোতে যাবো, টোটোতে আবার কত সময় লাগে দেখা যাক। গ্যাস, ওই যে গ্যাসের গাড়ি দেখে মনে পড়ছে গ্যাসের জন্যে, কেন বলো তো, গ্যাসটা কদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো চলো পরে আসি। টোটোর উল্টো দিকে বসে মাথা ঘুরাতে লেগেছে, আর এই মাসিগুলো সব উঠে গেছে। তার কারণ হচ্ছে এইখানে একটা পার্টির মানে দল একটা ঢুকেছিল পয়সা চাঁদা তুলতে। গরিব মানুষের দোকানে বিক্রি বাটা নেই, তারা কোথা থেকে দেবে? সব উঠে উঠে সব সরে গেছে দোকানের সামনে দিয়ে, বুঝেছো। আবার এসে সব বসেছে। তো চলো পরে আসছি, দেখা হচ্ছে, পরে কথা বলি। এখন এই দোকানে সবজি টবজিগুলো আগে কিনে নিই। অল্প একটুখানি বাজার, আর পাঁচশো টাকার বাজার হয়ে গেছে। এই যে ব্যাগও ভরেনি, এক হাতেই আছে আজকে। আর ছেলেকে এখন ফোন করিনি, ছেলেকে ফোন করি, করলে ছেলে আসবে, আসলে তারপরে যাবো, বুঝেছো। ওই এত বাজারে সবজির দাম, মানে কয়েকটা জিনিস কিনেছি তাতেই হয়ে গেছে, বুঝেছো।
তো রোজ রোজ তোমাদের বসে থাকি তখন তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে দেখো গাড়ি চলতে শুরু করেছে, তখন তোমাদের সাথে কি ভিড় কি ভিড়। মানুষে কি বলে, এখন আমাদের আশেপাশে বাজার দোকানগুলো ভিড় কমে গেছে, এখন এই রেল বাজারে মানে এখানে ভিড়টা বেশি হয়ে গেছে। কেন বলো, সবাই তো চায় দু পয়সা বাঁচাতে, কষ্ট না করলে কি আর কেষ্ট পাওয়া যাবে বলো? সব কষ্ট করে যেতে হবে, তাহলেই সংসারে দুটো পয়সা বাঁচবে, নাহলে কিন্তু বাঁচবে না আমাদের মতো ঘরে। ঘরের সামনের পটল আশি টাকা আর ওই স্টেশন বাজারে চল্লিশ টাকা, তো মানে দামে কতটা তফাৎ বলো। এখানে টমেটো আশি টাকা একশো টাকা, আমি ওখান থেকে চল্লিশ টাকা কিলো টমেটো এনেছি। কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। তবে আজকালকার মেয়ে বউরা অনেক অনেকেই আছে যারা একটু কষ্টটা কম করতে চায়, বলে দূর এত বাঁচিয়ে কী হবে, ঘরের সামনে থেকেই নিই।
বাজার থেকে এসে মানে বাড়িতে জাস্ট ঢুকেছি, আর বৃষ্টিতে তো ধুমাকাটা পড়লো দেখলে, তার মধ্যে ভিজে ভিজে শাকটা ধুলাম, চালটা ধুলাম, মাথা ফাতা সব ভিজে গেছে। আর বৃষ্টির জল ভিজলে মানে জোর পড়ছিল, একটু কমলো, আমি ভাবলাম যদি পড়ে না কমে, তো সেই জন্য এ অল্প অল্প পড়াতে আমি আবার গিয়ে একটু থেমেছিল, তো গিয়ে চাল টাল ধুয়ে এসেছি। আর ছেলের পড়া পরীক্ষা স্কুল থেকে ই দিয়ে পাঠালো, কবে পরীক্ষা কটা থেকে হবে, নটার মধ্যে চলে যেতে বলেছে আর কি। কি সবজি এনেছি, সামান্য সবজি এনেছি, কিন্তু পাঁচশো টাকার উপরে বিল হয়ে গেছে। চিনি দরকার ছিল, চিনি এক কিলো, পেঁয়াজ, লঙ্কা, রসুন, বেগুন এক কিলো, এই বেগুন আর পটল এক কিলো মিলিয়ে এক কিলো, এক কিলো বাঁধাকপি, পাঁচশো উচ্ছে, চালতা, লেবু, মোচা। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি সেদিন বাজারে গেছিলাম, তো বাজার থেকে আসার পথে বাজার করে নেওয়ার পরে ওই দাদা না আমাকে চল্লিশ টাকা না, আমি একশো টাকা, যেমন আজকে দুশো টাকার নোট দিয়েছিলাম ওই দাদাকে, তো আমাকে চল্লিশ টাকা বেশি দিয়েছিল। তাই আমি বাজারে চলে যখন অটোতে উঠেছি তখন আমি দেখছি হিসাব করে, আমি তো হিসাব করি মনে মনে ক টাকা কি খরচা করলাম না করলাম, তো দেখলাম যে পঞ্চাশ টাকা নোট আমাকে বেশি দিয়েছে। তা আমি আবার কি করলাম, সেদিন অটো ছাড়ার মুখে হলো তো গেলাম না, তো একজন আবার ভাবলাম যাবো, তো গেছিলাম, দেখছি দাদা উঠে চলে গেছে, ওদের তো গাড়ি ধরার ব্যাপার থাকে, চলে গেছে। তারপরে আবার আজকে বাজারে গেছি, সেদিনের পরে তার বাজার যায়নি, তো গিয়ে আমি দুশো টাকার নোট দিচ্ছি। একটা মোচা, ছোট্ট ছোট্ট মোচা ছিল বলে আট টাকা দাম, আর কুমড়ো ছিল ভালো পনেরো টাকা, তো আমি এটা নিতে পারিনি, মানে এত কি বলবো। আর তিনটে লেবু নিয়েছি ছ টাকা। তাই আমি দুশো টাকা বলছি, এই চোদ্দো টাকার জিনিসের দুশো টাকা। তা আমি বললাম দাদা তুমি আগে আমার কথাটা শোনো, তোমাকে তুমি সেদিন আমার চল্লিশ টাকা বেশি দিয়েছিলে, সেই চল্লিশ টাকাটা এই টাকা থেকে কাটো। মানে দাদাটা তুমি বিশ্বাস করবে না, টাকাটা হাতে নিয়ে অন্তত মানে দু এক মিনিট স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম কিরে বাবা, আমি কিছু ভুল বললাম নাকি, না কিছু ভুল করলাম, এরম একটা। আমি বলছি দাদা আমি কিছু ভুল বললাম? বলছে না, আমি এত বছর ব্যবসা করি, কেউ কোনো দিন নিয়ে যায় জিনিস, অনেক সময় দেখা যায় যে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর বলে বাজার করে খুচরো নেই, বাজার করে দিচ্ছি, তারা ফেরত দিয়ে যায় না, আর তোমার কাছে বেশি গেছে তুমি ফেরত দিলে। তো আমাদের ঝিলপাড়ের একটা দাদা ছিল, বলছে ও না ও ভীষণ ঠকা, ওকে ওকে লোকে অনেক ঠকিয়েছে জমির। তো ঝিলপাড়েরই সবজি বিক্রি করে এক দাদা ছিল সে। আমি বললাম আমাকে যে ঠকিয়েছে তার বিচার উপরওয়ালা করবে, কিন্তু আমি যদি তোমাকে আজকে ঠকাই আমার কিছু উপকার ভালো হবে না, উপরওয়ালার খাতায় আমার এই নামটা লেখা থাকবে। এই চল্লিশ টাকাতে আমি বড় লোক হয়ে যাব না। হয়তো আমার টানাটানির দিন, আমার বরের কাজ নেই, এখন টানাটানি চলছে, চল্লিশ টাকাটা অনেক, আমার মাছ চলে আসবে, কিন্তু আমার দরকার নেই।
তুমি নাও। মানে সে বলছে যে এই মানে কোনোদিন দেয় না, কেউ ফেরত দেয় না। আর বিশ্বাস করো আমার এই একটা রেকর্ড, আমি যেখান থেকে যদি কেউ আগেকার দিনে পঞ্চাশ পয়সা এক টাকা ছিল, সেই পয়সাটা যদি কেউ আমাকে বেশি দেয় না, তা আমি কারোর থেকে যেমন কম নেবো না, বেশিও কারোর কাছ থেকে আমি নিই না। তো সামান্যই সবজি, অনেক বিল হয়েছে আজকে। তো সোমবার ছেলের পরীক্ষা আছে, ছেলে ঠাকুর ফাকুর দিয়ে নিয়েছে, তো সোমবার পরীক্ষা দিতে যাবে। তো সোমবার আসার পথে রেজিস্ট্রেশন দিয়ে আসবো, তখন আমি খানিকটা বাজার করে নিয়ে চলে আসবো, বুঝেছো? তা দেখা যাক কি হয়। তো এখন চলো, অল্প স্বল্প বাজার আছে, এ কদিন টেনে টুনে চলুক। চালতা আছে, চালতা দিয়ে ডাল করবো, এই তো এরকম করে খাওয়া দাওয়া করে দিবেন, দিব্যি চলে যাবে। আর তিন আটি লাল শাকগুলো একটু গোড়া নষ্ট হয়েছিল, তো অনেকটা লাল শাক পেয়েছি দশ টাকায়, তোমাদের দেখাই, এক গামলা ভরে। কিন্তু এগুলো কাটতে আমার অনেক সময় নেবে। দেখো দুয়াটি ছিল, দুয়াটি বললো দশ টাকা, তাই বললাম দুয়াটি না তিন আটি যদি হয় তো দে। বেশি বড় না, কি ছোট ছোট লাল শাক, কিন্তু গোড়াটা মানে আজকেই করে খেতে হবে। তো আমি একসাথে বেশি করে ভেজে রাখবো, খানিকটা তুলে রাখবো, কালকে হয়ে যাবে। কালকে মোচা লাল শাক হয়ে যাবে। আর আজকে তো যা খাওয়ার, কাল তো বৃহস্পতিবার, আজকে এমনিও একাদশী, মোচা খেতে নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আসছি আবার দেখা। আমার মনেও নেই, মোচা কেনার সময় আমার মনে ছিল না যে একাদশী। পর থেকে দাদা যে আমাকে আবার কি করলো, ও বাকিটা শোনো, আমাকে আবার চার টাকা ছেড়ে দিল। ওই লেবু আর মোচা দিয়ে চোদ্দো টাকা হয়েছে, আট আর ছয় চোদ্দো, তো আমাকে চার টাকা ছেড়ে দিল। পঞ্চাশ টাকা কেটে আমাকে দেড়শো টাকা ফেরত দিল। বললো তোমাকে যাও, আমি তোমাকেও চার টাকা ছেড়ে দিলাম। পরে কুমড়ো আনতে গেলাম, কুমড়োটা পেলাম না। আর হচ্ছে কি বলতো, ওই প্রথমে কুমড়োটা ভালো ছিল, ওটা নিইনি। ভাবলাম দেখি বাজারটা ঘুরে দেখি কি বাজার, পনেরো টাকায় অল্প একটু কুমড়ো দিচ্ছিলো, তো অন্য কিছু যদি পাই তো অন্য কিছু নেবো, সেই ভেবে আর কুমড়োটা নিলাম না। পরে কুমড়োটা ভালো ছিল না, এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, সব জামা কাপড় খুলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কি সবজি এনেছি। একশো গ্রাম চিংড়ি মাছ এনেছি, ভাজা হয়নি, কড়াইতে সোয়াবিনের তরকারি ছিল সেটাও গরম করা হয়নি, এত বেলা হয়েছে তো এখন গরম করবো, একটু পেঁয়াজ ফোড়ন দেবো সোয়াবিনের তরকারিতে। আর এই যে চিংড়ি মাছটা ভেবেছিলাম তো যাকে আর যা ভেবেছিলাম আর হলো না, তো একশো গ্রাম এনেছিলাম, তো এইটুকুনি হয়েছে, কড়াইয়ের সাথে পুরো একদম লেগে গেছে, বুঝেছো? এটা ভেজে রাখলাম, কেন অনেক বেলা হয়েছে, মাছটা ভাজা থাক। এখন হচ্ছে কি রান্না করব, এই যে সার্ফ আর মোজাটা এনেছি, গ্যাস মোছা বাকি আছে, গ্যাস মুছবো, লাল শাক করবো, পেঁপে সেদ্ধ আর উচ্ছে আলু সেদ্ধ দেবো, আর মাছ চিংড়ি মাছটা শুধু করে রাখবো, এবেলা হবে। আর রাতে সোয়াবিনের তরকারি একটু আছে, ওটা ফোড়ন দিয়ে গরম করে রাখবো, কলা আছে ওটা দিয়ে রাতে। আর বাজার মোটামুটি তোমাদের দেখাই কি এনেছি, কিচ্ছু না, ব্যাগ পুরো খালি খালি। টমেটো, এখানে পটল আর বেগুন, আর এই যে দশ টাকার কলা এনেছি, এই যে এটা ছেলে খুব ভালো খায়, এটা দশ টাকা দিয়ে এনেছি, তো চলবে দুদিন হয়ে যাবে। এখানে টমেটো আর এই আছে, চিনি আছে, পেঁয়াজ আছে, এক কিলো পেঁয়াজ এনেছি কুড়ি টাকার, এগুলো পরে ই করবো, দাঁড়াও।
দেখাই, এই যে কুড়ি টাকা দিয়ে এক কিলো পেঁয়াজ এনেছি, ছোট বড় মিশিয়ে নিতে হয়েছে। এমনি পেঁয়াজ তিরিশ টাকা কিলো, তো ওটা কুড়ি টাকা এনেছি। আর এর মধ্যে এনেছি দেখো, ওই যে বললাম না মোচার কথা, এই যে মোচা, ছোট্ট একটা মোচা আট টাকা নিয়েছে। তবে একজন অনেকটা মোচা নিয়েছে, বললো দোকানের জন্যে। তো একটা বউ বলিয়া মোচার এই লেবু নিতে গিয়ে একটা বউ এমন ধাক্কা দিয়েছে, তোমায় কি বলবো। দুশো লঙ্কা এনেছি দশ টাকা দিয়ে, এই যে, তবে এটা ছাড়িয়ে রাখতে হবে, যে প্যাকেট ঘামছে না নষ্ট হয়ে যাবে। মানে মোচা আর এই যে লেবু, এই বাঁধাকপি এনেছি এক কিলোর একটা, এই তিরিশ টাকা কিলো। এই যে একটুখানি ছাল টাল ওঠা আছে না, ওই জন্যে তিরিশ টাকা কিলো। আর এখানে একটু শশা এনেছি জানো, তিরিশ টাকা কিলো শশা, পাঁচশো এনেছি। মানে এই ছোট বড় মিশিয়ে ওটা, ওটা আমি বাছিনি, ওটা দিয়েছে ওই জন্য একটু ইয়ে হয়েছে, আমি এরম নিয়েছি। আর এই যে উচ্ছে এনেছি, উচ্ছেটার দাম সব থেকে বেশি ষাট টাকা কিলো, তো পাঁচশো উচ্ছে নিয়ে এসেছি। আর লেবু এনেছি তিনটে, কই গেল লেবুটা, এই যে লেবু এনেছি তিনটে, একটু বেঁকাচোরা। তো ওই একজন এসেছে, একজন প্রায় আটটা দশটা নিয়েছে, তাদের দোকান আছে বলছে সেইখানে। তো এখানে এক কিলো পেঁপে এনেছি বারো টাকা, তবে এই পেঁপেটা আমাকে দিয়ে দিয়েছে, বললো নিয়ে যাও খেয়ে নেবে, পেকে যাবে তো তাই। তো আমায় বললো যে ইসে বললো কি বলে, পরে দেখছি যে তুমি কি বলে বলছে যে দোকান আছে, তো পরে আর বলে উনি সাত আটটা মোচা নিয়েছে, এবার আমি একটা নিয়েছি। আমাকে আবার বললো লোকটা যে আপনি আর একটা নেবেন তো নিতে পারেন। না না, শনিবার আছে, রোজ খাবো, আজকে তো খাবো না, কাল খাবো, তারপর শুক্রবার আবার খাবো না, শনিবার আছে নষ্ট হবে। সে বউটা আমাকে এমন ধাক্কা দিয়েছে না, তো দাদাটা বলছে যে, তারপর বলছে কুমড়ো কাটো কুমড়ো, তো দাদা বলছে না কুমড়ো কাটবো না, ওই যে দাদাকে চল্লিশ টাকা দিয়েছি। আমি যে আপনি ধাক্কা দিচ্ছেন কেন, এক্ষুনি আমি পড়ে যেতাম। ও এমনি বৃষ্টি হচ্ছে বারবার, কাদা প্যাচ প্যাচ করছে, তো এরকম কিছু কিছু মানুষ থাকে। আবার ও যে নিয়েছে সাত আটটা, তাকে আবার বলছে তুই আমাদের পাড়ার ছেলে, তুই নিয়ে নিচ্ছিস আমায় দিচ্ছিস না, এরম করে। তো এই পেঁপেটা দিয়ে দিয়েছে, এই যে পেঁপেটা দেখতে পাচ্ছ একটু পেকে উঠবে, পেঁপেটা খেয়ে নিতে হবে, আজকেই সেদ্ধ দিয়ে দেবো, বুঝেছো। চলো আজ এইটুকুনি বাজার, বাজার চোখেও লাগবে না, তবে এখন গোছানোর সময় নেই, চোখে লাগবে না। আর এর মধ্যে আছে, এর মধ্যে ধনে পাতা আর রসুন, এই যে, আর চালতা আছে একটা, পাঁচ টাকা দিয়ে সাত টাকা বলছিল মাসি, চার পাঁচ টাকা দিয়ে নিলাম চালতাটা। আর চিচিঙ্গা দিচ্ছিল মাসি আমাকে, এক কিলো চিচিঙ্গা ছিল পঞ্চাশ টাকা। বলছি না গো মাসি, অত দামের চিচিঙ্গা খেতে পারবো না, তবে আমার ধনে পাতা না হেভি লাগে, পাঁচ টাকা ধনে পাতা চলে যাবে দুদিন ভালো মতন। ভাবছিলাম সবজিগুলো আজকে আর গোছাবো না, তারপর বিকালবেলা হয়তো বরকে বললে গুছিয়ে দেবে, তো তোমরা জানো যে গুছিয়ে দেয়। তো এই দেখো দেখতে পাচ্ছ আমি নিয়ে এসেছি এখানে গুনে গুনে ছটা বেগুন, প্রতিদিন দুটো দুটো করে হবে আর কি। তারপরে একটু কম হয়েছিল ওজনে, ছোট্ট একটা বেগুন ওটা দাদা দিয়ে দিয়েছে, বললো এটা নিয়ে যাও, তো মানে ওটা ওজনেরই বেগুন, ওটা এমনি না। আর এখানে নিয়ে এসেছি পেঁপে, আর এই দেখতে পাচ্ছ এই যে এই পেঁপেটা পাকায়, পেঁপেটা একটুখানি আজকে সেদ্ধ দেবো। আর রসুন নিয়ে এসেছি, এটা হচ্ছে আড়াইশো কুড়ি টাকা। তোমাদের তো বললামই, দেখিয়েছি সব কিছু। তো এগুলো এখন সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, পেঁয়াজটাও গুছিয়ে নিয়েছি। বাজার থেকে এসে চোখটা এত চুলকাচ্ছিল, ডান চোখটা, বাধ্য হয়ে চোখে ওষুধ আবার দিতে হলো। দিয়ে গেছিলাম তো দুপুরে দিতাম এই তিনটে সাড়ে তিনটে, এত পরিমাণে মানে আমার বাইরে বেরোলে বড্ড ধুলো লাগে তো, আবার চোখে ওষুধটা দিয়ে নিলাম, দিয়ে পাঁচ মিনিট বন্ধ রেখে এই উঠে আসলাম। দুটো পার করে গেছে, দুটো কত বাজে জানি না। বসাবো, চালটা ধুয়ে রেখেছি। চালটা কালকে তো আমার সোনা বাবা চাল একটু বেশি নিয়ে ফেলেছিল, আজকে একটু আজকে ঠিকঠাক নিয়েছে, নিয়ে আবার আমার কাছে গেছে, ওমা দেখো তো চালটা ঠিক নেওয়া হয়েছে, মানে আমি রোজ নিই, আমার হাতের তো মাপ আছে। বললাম হ্যাঁ ঠিক আছে আজকে। হ্যাঁ বাচ্চা মানুষ তো ভুল তো হয় আর কি। এখন হচ্ছে শাক কাটা আছে, ভাবছি পেঁপে আলু উচ্ছে এগুলো সব কুকারে সিদ্ধ করি, এগুলো হাঁড়িতে ভাতে দেবো না, অল্প চালের ভাত তাড়াতাড়ি হয়ে যাবে, ওগুলো আর সেদ্ধ হবে না। আমার আর সেই ছেলে আমার মুড়ি খেয়ে আমার জন্য আবার রেখে দিয়েছিল, কিন্তু আমি খেতে পারলাম না, মানে দু এক গাল খেলাম, খেয়ে নিয়ে কাজে উঠে পড়লাম। ঠিক আছে, আমার সোনা বাবা হাঁড়িতে জল তুলে রেখে দিয়েছে, ফোনে বলেছিলাম যদিও, ঠাকুর দিয়ে রেখেছে। এই কাজগুলো আমার সোনা বাবা করে দেয়, আমার সোনা বাবাও করে দেয়, আমার বরও করে দেয়, দুজনেই করে দেয়। আমার সেই দিক দিয়ে আমার বললে একটা কাজ দুটো মানুষই করে দেয়, কখনোই বলে না যে করবো না বা একটা রাগে বা ঝাঁঝিতে কোনো সময় কথা বলে না। ফোনে বললাম যে কি কি রান্না করবো, বললো ঠিক আছে কোনো ব্যাপার না করো। এই বললাম আমি যে আমি এই সব দিক দিয়ে ভীষণ লাকি, তোমাদের তো রোজই বলি কথাটা, ভাগ্য করলে এরকম জীবন কাটানো যায়, তাই না? আমি ভাগ্য ভালো করেছিলাম তাই এরকম জীবন কাটাচ্ছি। নিশ্চয়ই তো কিছু না কিছু ভালো কাজ করেছি জীবনে, তাই জন্য তো এত ভালো সবকিছু পেয়েছি। দেখো এই লাইটারটা নতুন কেনা হয়েছে, কিন্তু লাইটারটা ভীষণ ডিস্টার্ব করে। কালকে আমাদের, আমার ছেলে আমি আমার বরের মধ্যে রাতের বেলা হাসাহাসি হচ্ছে। কেন হাসাহাসি হচ্ছে তোমাদের বলি, দেখো হয়েছে ব্যাপারটা কি, আমার না আমি এই কাজকর্ম সেরে উঠবো আর আমার হাতে ভীষণ ব্যথা করে, আঙুলে ব্যথা করে, দেখোই তো তোমরা আঙুলটা ফুলে। আমি শোবো, আমি শুয়ে মানে ঘুমিয়ে আমার বর তো ধরো বসে টিভি দেখে, ওই যে আমার ছেলে ওই দেখাচ্ছে, বলছে অন্ধরা এরম এরম করে। আমি হাত দুটো ঘুমিয়ে হয়তো শুয়ে পড়ি, হয়তো কোনো সময় ঘুমাই কোনো সময় জেগে থাকি, ঘুমিয়েই বেশিরভাগ। আমার ধরো বর হয়তো টিভি এক মনে দেখছে, ওর পাটাকে আমি এরম এরকম করে হাত দুটো এরকম দিয়ে রেখে ঘুমিয়ে পড়ি। আবার ও আমার আঙুলগুলো বেশ সুন্দর করে ম্যাসেজ করে দেয়। তাই আমার আমি বলছি কালকে, জানিস বাবা আমি না ঘুমিয়ে পড়ি, তোর বাবাকে শুধু হাতটা তুলে দিলেই তোর বাবা ঠিক বুঝে যায় যে হাতে ব্যথা করছে আমার, টিপে দিতে হবে, মানে ম্যাসেজ করে দিতে হবে। তোমার ছেলে বলছে তুই তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে সেই যেমন মানুষ যারা চোখে দেখতে পায় না, যেমন অন্ধ বলে মানুষদের, তেমন এরকম করে সেরকম করো? আমি বলছি না, ওই দেখো আমাকে দেখাচ্ছে ক্যামেরাটার দিকে ঘোরানো। তাই তো সত্যি কথা বলতেই তোমাদের আশীর্বাদে যেন সারা জীবন এরমই থাকতে পারি। কথায় বাজলে না যে মানুষ বলার কাজ, পেঁপেটা এটা হালকা একটা দানা নেই, কি সুন্দর, পুরোটাই সেদ্ধ দিয়ে দেবো, রেখে দিলেই এটা ই হয়ে যাবে, কাল আর খাওয়া যাবে না। না পুরো কচকচ করে আওয়াজ করছে। সত্যি বলতে পেঁপেটা ছেলে ভালোবাসে না, কিন্তু আমি আনি খাই। ও পেঁপের চাটনিটা আবার ভীষণ ভালোবাসে। করে দিলে হতো এটা দিয়ে, লেবুও এনেছি, কিন্তু এখন অনেক বেলা হয়ে গেছে, এখন হবে না। দারুণ পেঁপেটা, হালকা হালকা মিষ্টি হবে, খেতে দারুণ হবে। চোখটা চুলকাচ্ছিল, ছেলেকে বললাম, ছেলে বললে সেই তো পরে, আমি বললাম একটা চোখে দে, বলে সেই তো পরে দেবে, দাও আমি এখন দুটো চোখেই দিয়ে দিই। ও দিয়ে দিল আর আমিও নিয়ে নিলাম। আরে রান্নার অত চাপ নেই, শাকটা হলেই হয়ে যাবে। মাছটা করে নেবো আগে, পরে শাকটা করবো, কেন শাকটা কড়াইতেই থাকবে। পেঁপে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, মাছ আর শাক ভাজা। শাকটা কাটতে অনেকটা সময় লাগবে, অনেকটা শাক তো। আজ একাদশী আছে জানো তো, একাদশীতে বড্ড গা হাত পা যন্ত্রণা করে, একাদশী পূর্ণিমা সবেতে আজ প্রচণ্ড হাতে যন্ত্রণা করছে। তার মধ্যে বাজার টাজার এনেছি, ওই যে বললাম যে মানে কি বলতো যে শরীরটা যেহেতু খারাপ আছে, আবার কালকেও যদি শরীর খারাপ হয়, আবার পরশু যদি শরীর খারাপ হয়, তো বাজার একদম ছিল না, সেই কারণে বাজারটা একটু নিয়ে চলে আসলাম। তো বাজারটা একটু নিয়ে চলে এসেছি। আর এখানে কি বলতো যে যেহেতু সবজি খেতে আমার খুব ভালো লাগে, মাছ টাছগুলো আমি অত পছন্দ করি না, তার জন্য আমার সবজি ভীষণ পছন্দের আর কি, সেই জন্য সবজি নিয়ে চলে আসি। আমার সবজি ভাত আমার খুব ভালো লাগে, যত রকমের সবজি। তবে এক এক সময় শরীরটা যখন খারাপ থাকে তখন আর খেতে ইচ্ছে করে না, তখন কিছুই ভালো লাগে না, তখন মুখে কোনো স্বাদই পাই না। তো কদিন ধরে তো এমনিও মুখে স্বাদ মানে পাচ্ছি না, তার জন্য উচ্ছে টুচ্ছে নিয়ে এসেছি যে উচ্ছে মানে একটু তিতো খেলে যদি মুখে একটু রুচি ফেরে। আর কালকে তো শরীর খারাপ ছিল, আজকে আমি সেদ্ধই খাবো।
কালকে রাতে আটার হাঁড়ি উপরে ঢাকনা ফেলে দিচ্ছিল, তারপরে তখন তিনটে কুড়ি বাজে না বারো বা বারো বাজে, ছেলেকে বললাম বাবা ওঠ, উঠে না কুকারটা আটার হাঁড়ির উপর চাপিয়ে দে। ছেলে চাপিয়ে দিল, দিয়ে চারটে এক বাজে এমন কুকারটা আটার হাঁড়ির উপর দিয়ে ফেলে দিয়েছে ইঁদুর, যে কি বলবো তোমাদের জানো। আমার বরের ঘুম ভেঙে গেছে, ভাবতে পারো যে মানুষটার ঘুম ভাঙে না সেই মানুষটার ঘুমও ভেঙে গেছে। এটা কাঁচা পাকা মিশিয়ে, এটা মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালো লাগে খেতে, খারাপ লাগে না। সব পরিষ্কার করে দিয়েছি, তাও একবার ভালো করে চেঁচে দিলাম। আর একটা উচ্ছে দিলাম বড় দেখে। এই হচ্ছে আজকের আমাদের সেদ্ধ দেবো কুকারে, ভাতে দেবো না, কেন বলো তো ভাতে অল্প চাল জল তো ভাতে সেদ্ধ হবে না, তার জন্য কুকারে দিয়ে দিলাম।
তরকারিটা এর মধ্যে হচ্ছে ধনে পাতা দিয়ে একটু গরম করলাম, আর ধনে পাতায় যে দেখতে পাচ্ছ, আর আমার ভীষণ ভালো লাগে ধনে পাতা, তোমরা জানো ধনে পাতার গন্ধটা ভীষণ ভালো লাগে। আর ভাত, এই চালটা খুব একটা ভালো না, খুব দেখে সতর্কভাবে ভাতটা নামাতে হচ্ছে। ভাতটা না খুব মানে একদম ভাতটাও খেতে ভালো না, চালটাও ভালো না। পেঁপেতে এই কুকারে পেঁপে আলু উচ্ছে সব সেদ্ধ হয়ে গেছে, এই শাকের জল খানিকটা ছিল, আর এই যে শাক সব কাটা হয়ে গেছে, এখন আলু কাটা বাকি। আর দেখাই তোমাদের, এগুলো সব ধোয়া বাকি, বুঝেছো? এগুলো ধোবো, ধুয়ে তারপরে এগুলো দেবো মশলাতে। তার কারণ হচ্ছে এগুলো সব বাইরে থেকে আসে তো, শাকে দেবো আর চিংড়ি মাছে দেবো, আর লঙ্কাগুলোও ধোবো, পেঁয়াজটা ধোবো, ওই জন্য কেটে নিচে রেখেছি, ধুয়ে নিয়ে তারপরে রান্না করব। তো বন্ধুরা এই যে হচ্ছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ দারুণ ফাটাফাটি একটা কালার হয়েছে না? আমি গ্যাসটা কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি, ওদিকে আলু কাটছিলাম শাকে দেবো বলে, তা ভাবলাম একটু দেখাই, তো তখন গ্যাসটা মানে কমিয়ে দিয়েছি, কেন ঝোলটা একটু টেনে গেছে। ছোটো ছোটো চিংড়ি মাছের এইভাবে ঝাল আমার ছেলে কিন্তু ভীষণ ভালোবাসে, ঝাল ঝাল করে হবে, ও ভীষণ ভালোবাসে মাংসের মতো, জানো তো। চলো এটাকে এবার নামানোর পালা, এটা হয়ে গেছে, নামিয়ে নিই। বন্ধুরা পেঁয়াজ আর রসুনটা একটু বেশি করে দিলাম, কেন শাকটা অনেকখানি আছে সেই কারণে। আর একটু এই লাল শাকে একটুখানি পেঁয়াজ না দিলে ভালো লাগে না। আর শুকনো লঙ্কা দিতে পারলাম না, এখানে আমিষ আর শুকনো লঙ্কা নেই, ওখানে আছে। আর বড় চলে এসছে, সাড়ে তিনটে বাজারে আমি রান্না করছি, ভাবতে পারো। আর এই ওই বাজারে কালকে থেকে আমার শরীরটা খারাপ ছিল তোমরা জানো। আর ওই বাজারে কেন গেলাম তোমরা বলবে কেন গেলে এত শরীর খারাপ। তো এই বাজারে সেদিন পটল আনতে গেছি আশি টাকা কিলো, আর ওই বাজারে সেটা চল্লিশ টাকা কিলো, অর্ধেক অর্ধেক দামের ডিফারেন্স। আর কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যাবে না। আর আজকে আমার ঘরে সবজি ছিল না, যাই হোক এদিক ওদিক করে ডাল আলু সেদ্ধ খেলেও হয়ে যেত। আর কদিন ধরে ডাল আলু সেদ্ধ খাচ্ছি প্রায় দিন দেখছো। আর ওই বাজারে তোমার ওই যে কি বলে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। আর ওই বাজারে কালকে যে আমার শরীরটা ভালো থাকবে তারও তো কোনো গ্যারান্টি নেই বলো, কালও তো খারাপ হতে পারে, আবার নিম্নচাপ, একটু সবজি না নিলে হয়। আর ঘরের সামনে থেকে সবজি নিলে আশি টাকা, তোমরা বলো ঘরের সামনে থেকে একদিন নিয়ে চালাতেই পারো, আর একদিন চালাতে গেলে সেটা আবার কালকে শরীর খারাপ হতে পারে, পরশু আরো বেশি হতে পারে। তো সেই জন্যই চলে গেলাম। এই যে পেলাম দশ টাকা শাক পেলাম, দুদিন হয়ে যাবে আমার আরামসে। তো ওই চল্লিশ টাকার আট টাকার মোচা এখানে পাবো, এখানে একটা মোচা তিরিশ টাকা চল্লিশ টাকা দাম। ওই জন্যই আমাকে কষ্টটা কিন্তু করতে হয় সত্যি বলতে। ওই হয়ে গেল, চলে গেল, কেটে গেল, কষ্ট না করলে কি আর ফল পাবো? কেটেছি স্যালাড বন্ধুরা, এই শসা পেঁয়াজ টমেটো আর সব পরিষ্কার করে নিয়েছি, ভাতও চুড়ে দিয়েছি। আর শাকটা আজকে কেটেছি বড় বড় করে, তবে শাকটা বেশ গলে গেছে সুন্দরভাবে, যেহেতু আলু আছে আরোই একটু গলতে সাহায্য করে, মানে ঘাটা ঘাটা হতে সাহায্য করে আর কি। আমি লঙ্কাটা ডলতে পারছি না,
খাবে তুমি? মুখটা চিপে যাচ্ছে, মানে চিপে গেছে।
এসিবিডি।
পেঁপে তখন ওই যে তোমাদের সাথে ক্যামেরা করতে গিয়ে পেঁপের তখন ওই যে মুখটা ছাড়াতে গিয়ে ওখানে একটু নখের মধ্যে ঢুকে গেছে, আর সেই ব্যথা হয়ে আছে জানো, নখটা কতটা ছেড়ে গেছে তো সেই জন্যে। তো বরমাসাই এসছে, বরমাসাইকে বললাম তুমি কি আমি পারছি না মাখতে, বললো রাখো আমি মেখে দিচ্ছি। তা আমি যেহেতু এটা মাখতে নিয়েছিলাম উচ্ছে আলুটা, ওটা আমি মেখে নিই, পেঁপেটা বর মাখবে, মানে লঙ্কাটা যে ঘষতে হবে না বুড়ো আঙুলে কিছুতেই চাপ দিতে পারছি না, এটা হচ্ছে আসল কথা। তো বড় যে জল ঢালছে, ছেলের জল বরের জল, আমি তো কেনা জল খাই না, আমি তো এমনি জলই খাই। তো আমার বর বলে তোমার এত শরীর খারাপ, লিভারের প্রবলেম আছে, তুমি কেনা জল খাও, শরীর ভালো থাকবে। আমি তো হাতের জন্য সবটা মাখতে পারলাম না, তাই বরমশাইকে দিয়ে মানে বললাম যে একটু পেঁপেটা মেখে দাও, তো মেখে দিয়েছে। আজকে কী কী রান্নাবান্না করেছি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো এখান থেকে আজকে রোজ তো আমি শেয়ার করি, আজকের বরমশাইয়ের এখান থেকে শেয়ার করি। চলো তো এই যে দেখিয়ে নাও, ওই যে পেঁপে সেদ্ধ, এখানে উচ্ছে আলু সেদ্ধ মাখা মানে মাখা হয়ে গেছে। এটার এই যে লাল শাক বড় বড় কেটেছি কিন্তু ঘাটা ঘাটা হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের শো স্টপার হচ্ছে চিংড়ি মাছের, এটা হচ্ছে। আর এই যে টমেটো পেঁয়াজ শসা, এটা স্যালাড কেটেছি, যেটা আমার ছেলে বড় দুজনের পছন্দ। আর যেহেতু কোনো টক কিছু নেই তার জন্য এইটা আজকে রান্না হবে, আর মানে এইটা আজকে খাওয়া হবে, আচার টাচার তো নেই। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। তো চলো খাইয়ে দিই, ছেলেকে খাওয়াবো, জল ভরবো, বাসন মাজতে পারলে মাজবো, নাহলে সন্ধ্যেবেলা মাজবো।
তো এই সন্ধ্যেবেলা ছেলে সন্ধে দিচ্ছে আর আমার ছেলে সন্ধে ঠাকুর দিচ্ছে। তোমরা দেখো কতবার করে যে ঠাকুরের কাছে ঘোরায় আর কী চায় ওই জানে। তো ও যেটা চায় সেটা আমরাও চাই, যে নিজেদের মানে মাথা গোঁজার ঠাঁই আর পড়াশোনা ভালো করে বাবা মার মুখে বলে যে সময় বিশেষ বলে ঠাকুরের কাছে যা বলতে হয় সেটা বলতে হয় না। তাও একদিন আমি জোর করে জিজ্ঞাসা করেছিলাম, তা বলেছিল। আর এখানে বর বসে পড়েছে চা করতে, আর এখনও বাসন আমি আজকে মাজিনি।
তো বন্ধুরা আজ লাইভ করিনি, প্রথমত এক তো শরীর ভালো না, আর দ্বিতীয়ত মন ভালো না। মন ভালো না বলতে গেলে কি আছে, তো ব্যাপারটা আমরা আগে বুঝতে পারিনি। অনেক দিন হলো, অনেক দিন মানে অনেক দিন হয়েছে, আমাদের জিমেলটা আমি তোমাদের বলেছিলাম, আমার জিমেলটা হ্যাক করে নিয়েছিল। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব ওই একই জিমেলের মধ্যে আছে তো, তো আমার ওই জিমেলটা না হ্যাক করে নিয়েছিল, অনেক দিন আগে হ্যাক করে হ্যাকিং হয়েছিল। তো সেটা আমার ছেলে ঠিক করে নিয়েছিল, মানে সেটা আবার রিকভারি করেছিল আর কি। কিন্তু এখন আমার ইনস্টাগ্রামে তো আমার অনেক ভিউজ ছিল, তো চট করে কিছু পাওয়া যায় না। ইনস্টাগ্রামটা আমার হচ্ছে এখন মনিটাইজেশনের জন্য আজকে দেখলাম এসেছে, তো সেই জন্যে আমি ভাবলাম চলো যে কিছু ভালো হয়তো জীবনে হবে। নীলা দিদিভাই বলে যে তোমার ভালো হবে, তো মন সত্যি ভালো না। তো সেই যখন আমি তো ফেসবুকটা দিয়ে অত বুঝতে পারিনি, ফেসবুকটাই আমার কিছু ছিল না পেজটায়, একে একে আমি ফেসবুক পেজে সমস্ত কিছু পেয়েছি, সমস্ত সেট আপ পেয়েছি। তো হচ্ছে ব্যাপার যে আমার ফেসবুক পেজটাতে আমি অনেক কষ্ট, মানে ভিউজ আমার খুব বেশি না, কিন্তু আমি অনেক কষ্টে সব কিছু পেয়েছি, অনেক সব সেট আপটা পেয়েছি, সমস্ত সেট আপ, কিছু ডলারও জমা হয়ে আছে, পঁচিশ ডলারের সেট আপ আছে, কিন্তু মোটামুটি সাত আট ডলার মতো জমাও হয়ে আছে।
কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, গানের জন্য পেয়েছি, সব কিছু পেয়েছি। আমি করতেও ভালোবাসি গানে, জানো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ছেলে যখন আজকের ইনস্টাগ্রামের সাথে ফেসবুকের সাথে লগ ইন করা, তো যখন আমি ইনস্টাগ্রামটা আজকের মনিটাইজেশন করতে গেল ছেলে, দেখছি আমাদের ওই জিমেলটা কোনো কাজ করছে না। জিমেলটা আমাদের হ্যাক করে নেওয়ার পরে মানে ছেলে এখন অনেক চেষ্টা করলো আর কি, এমনি তো সামনে পরীক্ষা, তো পড়ে টোরে নিয়ে বললো আমি ঠিক আছে দেখছি মা। তারপর আমি অন্য জায়গায় অন্য জনের কাছেও গেলাম, তো পুরো জিমেলটা আমাদের হ্যাক করে নিয়েছে। যার জন্য জিমেলটা হ্যাক করেছে এখানকার কেউ না, জার্মানি থেকে হ্যাক করা হয়েছে, জার্মান থেকে হ্যাক করেছে। সে জার্মানি কেউ একটা নিয়ে কিছু একটা করে রেখেছে যে আমাদের জিমেলটা কোনো কাজই করছে না, বুঝেছো? আমাদের জিমেলে কিচ্ছু হচ্ছে না। তো এখন সব ওই পেজ ইনস্টাগ্রাম সব বাদ দিতে হবে। এখন অত কষ্ট করে এত দিনের পরিশ্রম, প্রায় আজকে চার বছরের উপরে পরিশ্রম আমার, বলো, সব কিছু পাওয়া, আবার সব কিছু সেখান থেকে সরিয়ে দেওয়া। আবার ইউটিউবটা জানি না কি হবে, যদি ইউটিউবটা হয় এত ভালো ভালো সবাইকে পেয়েছি সেখান থেকে। তো ছেলে বলছে যে ইউটিউবটা ওর সাথে লগ ইন নেই, তো ইউটিউবটা কিছু হবে না। তো জানি না, মানে বলে না, বলে বোঝাতে পারবো না। খারাপ সময় মনে আমার পিছন ছাড়বে না, যখনই একটুখানি ভালো দিনের আশায় তখনই এই অবস্থা। তো সন্ধ্যা থেকেই মন ভালো নেই, বুঝতেই পারো, কম পরিশ্রম করি না, সারা দিন দুহাত ভরে খাটি লোকের খারাপ কথা শুনেও। তো ছেলে বললো ওগুলো আর মানে কিছু হবে না, ওগুলোতে আমি কিচ্ছু করতে পারছি না, কোনো কাজই হচ্ছে না, ওগুলো আমাদের হাতেই নেই। আর আমার তো ওখান থেকে অত ইনকাম নেই যে আমি অন্য কাউকে দিয়ে অনেক টাকা দিয়ে ঠিক করে নেবো। আবার শূন্য থেকে শুরু করা, আর একটা পেজকে বা একটা চ্যানেলকে শূন্য থেকে শুরু করে দাঁড় করানো মানে যে কি পরিশ্রম হয় সেটা একমাত্র যে করে সে জানে, যারা এই কাজটা করে। জানি না কি আছে কপালে। তোমরা বলবে যে শিবানী সবসময় দুঃখের কথাই বলে। শিবানী ভাবছিল যে ভালো খবরটাও তোমাদের দেবে, যে ইনস্টাগ্রামটা মনিটাইজেশনের জন্য এসছে, ওখান থেকে বলেছে, কিন্তু জিমেলটাই তো আমাদের হাতে নেই, জিমেলটাই আমরা কাজ করাতে পারছি না, আর জিমেলটা ছাড়া কিছু হবেই না। রিকভারি পাসওয়ার্ড দেওয়া আছে, তারপরেও জিমেলটা কোনো কাজ হচ্ছে না। যারা হ্যাক করেছিল তারা ওখানে কিছু একটা করে রেখেছে যেখানে আমাদের কন্ট্রোলই নেই, আমাদের কন্ট্রোলের বাইরে। এখন ওটা যদি ঠিক করতে যাও ওই সাইবার ক্যাফে যেতে হবে, তারপরে ওই কি বলে ওই হয় না ওইসব জায়গা কমপ্লেন করতে হবে, তারপর থানা পুলিশ করতে হবে। তো এইসব ঝামেলা কি করে করবো বলো? এইসব ঝামেলা করতে গেলে অনেক টাকার দরকার, ওইসব টাকা ফাঁকাও নেই। তো শূন্য থেকে শুরু করবো কি, মনটাই ভেঙে গেছে আর কি। তো দেখা যাক কি হয়।
বর নিয়ে এসছে মুদি সদাইয়ের জিনিস, আর এই যে যা যা লাগবে। আর এখানে নিয়ে এসছে কিছু এই যে মুড়ি বিস্কুট এগুলো রয়েছে, ওগুলো রাখবে। আর শশা এনেছিলাম, তো শশা কলা ঠাকুরের জন্য একটু তুলে রাখা আছে। আর এই যে নাও। তো চলো আজকের এই ভিডিওটা এই অবধি রাখলাম, সামনে আর আসলাম না, মন মেজাজ ভালো না। তবে আমার এখন ওষুধ খাওয়ার বাকি রয়ে গেছে, ওষুধ খেতে হবে। সকালে খেয়েছি, আবার রাতে আছে রাতের ওষুধ। মোটামুটি যেটুকু যা লাগবে সেটুকু তা এনেছি। তো বরকে ময়দা আনতে বলেছিলাম, এনেছে। বরের ওই কাবলি ছোলা আর লুচি খেতে ইচ্ছে করছে, তো এনেছে ময়দা, কিন্তু দুঃখের বিষয় তেল আনেনি। আর কাবলি ছোলা কুড়ি টাকা শ বলেছে বলে ওই কাবলি ছোলাও নিয়ে আসেনি। তো কী আর করা যাবে, এখনও বিছনা গোছানো বাকি আছে, ঝাড়া পোছা। তো চলো ভিডিওটা এই অবধি রাখলাম। ভালো থাকো সবাই, সুস্থ থেকো। আবার আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা, বাই বাই। এই যে আমার ছেলে টাটা দেখাচ্ছে, tata, bye bye, good night.